হাই, আমি Provash Ghosh। প্রত্যেক সানডেতে যে আমি মক টেস্ট নিয়ে থাকি প্রত্যেক সানডে, সেই সানডের মক টেস্টের আজকে তার ভিডিওর মাধ্যমে আমি অ্যান্সারগুলো জানাবো যে মক টেস্টের কোশ্চেন কী, কতটি ছিল, কী বৃত্তান্ত। তো আজকের মক টেস্ট ছিল Wbp ও KP main exam eighty five question এক ঘন্টা। তো প্রথম কোশ্চেন ছিল একটা লুডোর ছক্কা, যার উত্তর ছিল পাঁচ। দ্বিতীয় কোশ্চেন ছিল একটা জিআই, যার উত্তর হবে হাজার সাতাশ। তো যাদের যাদের মক টেস্টের পিডিএফ আছে তারা তারা এর সঙ্গে অ্যান্সারটা মিলিয়ে নেবে। জেনসেম কি, তিন দাগের কোশ্চেন ছিল জেনসেম কি। জেনসেম জেনসেম হলো মেঘালয়ের স্ত্রীলোকদের উপজাতীয় পরিধান, মেঘালয়ের স্ত্রীলোকদের উপজাতীয় পরিধান। যাদের কাছে নেই আমি পরে অবশ্যই বিভিন্ন জায়গায় পাঠিয়ে দেবো। তারপরে জিরো পাঁচ বাইশ সাতান্ন একশো ষোলো এর অ্যান্সার কী হবে দুশো পাঁচ। পাঁচ দাগ অঙ্ক, প্রথম সংখ্যা দ্বিতীয় সংখ্যা অপেক্ষা ষোলো পূর্ণ দুই তিন পার্সেন্ট বেশি, দ্বিতীয় সংখ্যা প্রথম সংখ্যা অপেক্ষা শতকরা কত কম, চোদ্দ পূর্ণ দুইয়ের সাত পার্সেন্ট। একটা জিআই ছিল এত সংখ্যা সারিতে কতগুলি সাত আছে যাকে ছয় অনুসরণ করছে এবং যার পূর্বে নয় নেই, এক। তো যাদের কাছে পিডিএফটা আছে বা যারা কোশ্চেনটা পাবে তারাই কিন্তু অ্যান্সারটা দেখতে পারবে। ন্যাপথলিন এবং বালির মিশ্রণকে আলাদা করা যায় কিভাবে? ঊর্ধ্বপাতন দ্বারা, সাবলিমেশন। গ্রীষ্মকালে পাখার কাছে বসলে স্বাচ্ছন্দ্য বোধ হয় কারণ কি? পাখা দ্রুততার সঙ্গে ঘামকে বাস বাষ্পে পরিণত হতে সাহায্য করে। নয় দাগে ছিল একটা জিআই ছিল সাঁত্রিশ একশো সাঁত্রিশ উত্তর। দশ দাগ ভুল বা বেমানান সংখ্যাটি নির্বাচন করো, অ্যান্সার হবে একশো কুড়ি। এগারো দাগ ক্যাটাস্ট্রফ শব্দটিতে এরূপ কত জোড়া অক্ষর পাওয়া যায় যাদের মধ্যে যতগুলি বর্ণ আছে ইংরাজি বর্ণমালা অনুযায়ী ওই একই জোড়ার মধ্যে ঠিক ততগুলি বর্ণ আছে কি? অপশান চার হবে উত্তর। ম্যালেরিয়ার জীবাণু কে আবিষ্কার করে? রোনাল্ড রস। তেরো দাগে একটা জিআই আছে, উত্তর হবে একাত্তর। চোদ্দ দাগে চোদ্দ থেকে ষোলো একটা জিআই আছে, চোদ্দ দাগ এ এইচ এবং ই এর মাঝখানে কারা বসেছে? এফ ও ডি, অপশান এ। পনেরো দাগ যদি ঘড়ির কাঁটার দিক নির্দেশ করে তবে নিচের কোন জোড়ার মধ্যে একজন ব্যক্তি বসে আছে? অপশান সি, ই ও এফ। ই এর ঠিক ডান দিকে কে বসেছে? ষোলো দাগ অপশান বি মানে ডি বসে আছে, অপশান বি মানে ডি বসে আছে। প্রথম বাঙালি জ্ঞানপীঠ পুরস্কার প্রাপকের নাম কি? তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। একটা আনস্পোর্টসম্যান লাইক শব্দটির দ্বিতীয় এগারোতম বর্ণ, চতুর্থ ও পনেরোতম বর্ণ, পঞ্চম ও অষ্টমতম বর্ণ, বারো ও চোদ্দতম বর্ণ পরস্পর স্থান বিনিময় করে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। প্রথম থেকে এগারোতম বর্ণ কি হবে? এন। তারপর একটা জে আছে অপশান এ। উনিশ দাগ একটা জে আছে অপশান এ।
কুড়ি দাগ একটা নাম্বার সিরিজ র্যাঙ্কিং যে আছে, অপশান বি কুড়ি উত্তর, কুড়ি দাগের অপশান বি কুড়ি উত্তর। একুশ দাগ বিনয় উত্তর দিকে মুখ করে মাথার উপর ভর দিয়ে দাঁড়িয়ে থাকলে ওর ডান হাত কোন দিকে থাকবে? পশ্চিম, একুশ দাগ ডি। বাইশ দাগ সুনীলের মা একটি ফটোর দিকে ইশারা করে বললেন, এই মহিলার পতি তোমার মায়ের পুত্র, যদি সুনীলের কোনো ভাই না থাকে তাহলে ফটোর মহিলার সঙ্গে সুনীলের কি সম্পর্ক হবে? পতি, অপশান এ বাইশ দাগ। তেইশ চব্বিশ ভেন ডায়াগ্রাম আছে, তেইশ হবে বি, বি ছবি টিভি রেডিও, এটা হবে একটা বৃত্তের মধ্যে আর একটা বৃত্ত আর আউটসাইড আর একটা বৃত্ত, অপশান বি। চব্বিশ দাগ ছাত্রী চিত্রশিল্পী খেলোয়াড়, এটাকে ভেন ডায়াগ্রাম করলে কি হবে? তিনটে বৃত্তের সঙ্গে তিনটে বৃত্ত সম্পর্ক, অপশান সি চব্বিশ দাগ। পঁচিশ দাগ আয়তকার জমির দৈর্ঘ্য পনেরো পার্সেন্ট হ্রাস, প্রস্থ পনেরো পার্সেন্ট হ্রাস করলে ক্ষেত্রফলের পরিবর্তন হবে একুশ পয়েন্ট এইট পার্সেন্ট। ভারতের কোন রাজ্যে সর্বপ্রথম জাতিভিত্তিক জনগণনার কথা ঘোষণা করলো? সেটা হলো বিহার। বৈসাদৃশ্য চিহ্নিত করো, India wins freedom Maulana Abul Kalam Azad, এটা আছে রাধাকৃষ্ণান, সাতাশ দাগ অপশান ডি। আঠাশ দাগ অপশান বি উত্তর হবে। উনত্রিশ নিম্নলিখিত রাশিগুলির মধ্যে কোনটি এককবিহীন রাশি? এর মধ্যে অপশান অনুযায়ী প্রতিসরাঙ্ক এককবিহীন রাশি, যেটা ডি অপশানে। তিরিশ দাগ অঙ্ক, যার উত্তর হবে দুই কিলোমিটার, সি উত্তর। একত্রিশ অঙ্ক, যার উত্তর হবে সি মানে ছয় মিনিট। বত্রিশ দাগ আংশিক মূল পরজীবী হলো কি? চন্দন গাছ। তেত্রিশ দাগ অঙ্ক আছে, যার উত্তর হবে এ দশ বাই উনিশ। চৌত্রিশ দাগ একটা ত্রিকোণমিতি আছে, যার উত্তর হবে দুই, সি দাগ। বত্রিশ দাগ অনির্ণয়, পঁয়ত্রিশ দাগ অনির্ণয়, একটা কম্পাউন্ড ইন্টারেস্ট অঙ্ক অনির্ণয়। বার্নার্ড শাহ হলেন নাটকটির লেখককে আর্মস অ্যান্ড the man. সাঁত্রিশ দাগ অঙ্ক পনেরোশো পঁচাত্তর উত্তর। আটত্রিশ দাগ একটা সিম্পলিফিকেশন উত্তর পয়েন্ট ওয়ান টু ফাইভ। শেষ মৌর্য সম্রাট কে ছিলেন? বৃহদ্রথ। শেষ মৌর্য সম্রাট কে ছিলেন? বৃহদ্রথ, অপশান বি। চল্লিশ দাগ দু কিমি পার ঘন্টা, অপশান এ। একচল্লিশ দাগ উনিশশো একুশ সালে অখিল ভারত খিলাফত সম্মেলন, অল ইন্ডিয়া খিলাফত কনফারেন্স হয়েছিল কোথায়? করাচিতে, একচল্লিশ এ। বিয়াল্লিশ ডি ফর ডগ মানে দুটি সঙ্গে ডি মানে পনেরো। তেতাল্লিশ রেকটিফাইড স্পিরিট মূলত কাদের মিশ্রণ? নাইনটি ফাইভ পার্সেন্ট ইথানল ও ফাইভ পার্সেন্ট জল, অপশান বি। চুয়াল্লিশ অপশান ডি দাগ তিন উত্তর। পঁয়তাল্লিশ বারো লিটার, অপশান এ উত্তর। ছেচল্লিশ উনিশশো পঁচানব্বই পয়লা রবিবার হলে তাহলে পঁচানব্বই উনিশশো পঁচানব্বই সালে কটি রবিবার ছিল? তিপ্পান্নটি, ছেচল্লিশ এ। সাতচল্লিশ সি মানে তিন হাজার তিনশো তিরিশ উত্তর। আটচল্লিশ একশো আটষট্টি টাকা, অপশান ডি। উনপঞ্চাশ বি দাগের উত্তর বি একশো কুড়ি পার্সেন্ট। পঞ্চাশ এটা হবে মোষ, অপশান সি। ইংলিশ তারপর কি বলছে? ডিমিনিশ মানে কমানো হবে রিডিউস, অপশান সি। তারপর ফ্রুগাল মানে কম খরচ করে হিসাবি, ইকোনমিক্যাল, ফ্রুগাল তার synonyms economical, option B. Plebiscite মানে গণভোট, তার অপশান হবে রেফারেন্ডাম, রেফারেন্ডাম, অপশান ডি। চুয়ান্ন দাগ আরবান মানে শহরতলি, তাহলে অপোজিট হবে রুরাল।
পঞ্চান্ন, অথেন্টিক, অথেন্টিক তার অপোজিট হবে কি? ফলস। বোল্ড মানে সাহসী, তার অপোজিট কি হবে? টিমিড মানে ভীরু। One who makes an official examination of accounts, তার উত্তর হবে অডিটর, সি অপশান, সাতান্ন সি। আটান্ন, আটান্নর উত্তর হবে ডি, কমেন্ডেশন, অপশান ডি। আর উনষাটের উত্তর হবে এ। ষাট, পিএইচ সূচিত করে কি? দ্রবণের অম্লতা বা ক্ষারকত্ব, দ্রবণের অম্লত্ব বা ক্ষারকত্ব, ষাট সি। একষট্টি, সংবিধানের কোন ধারা অনুযায়ী কেন্দ্র রাজ্যগুলির বৈদেশিক আক্রমণ ও অভ্যন্তরীণ গোলযোগের হাত থেকে রক্ষা করে? তিনশো পঞ্চান্ন, অপশান এ একষট্টি। বাষট্টি, শূন্যস্থান পূরণ করে লেটার সিরিজ, অপশান বি, বাষট্টি অপশান বি। তেষট্টি, নিম্নোক্ত বস্তুগুলির কোনটিতে অক্সিজেন নেই? ক্রায়োলাইট। চৌষট্টি অঙ্ক, ওটা হবে ডি দাগ, জিরো পয়েন্ট জিরো এইট। পঁয়ষট্টি, কত নম্বর ধারায় একজন নাগরিক তার মৌলিক অধিকার রক্ষার্থে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে পারবে? বত্রিশ নম্বর আর্টিকেল, পঁয়ষট্টি সি। ছেষট্টি, সংযুক্তি পানিগ্রাহী যে ধরনের নাচের জন্য বিখ্যাত তিনি ছিলেন Odissi, option B, sixty six option B. Sixty seven অঙ্ক বি পাঁচ দিন। সিক্সটি এইট আবোল তাবোল কার রচনা? সুকুমার রায়, আবোল তাবোল কার রচনা? Sukumar Ray, sixty eight B. Sixty nine simplification অঙ্ক এ পয়েন্ট এইট। সত্তর, রাজস্থানের সত্যিকারের মরু অঞ্চলকে কি বলে? মরুস্থলী, অপশান সি, সত্তর দাগ। একাত্তর, মগধ শাসক বিম্বিসার কোন বংশের ছিলেন? হর্ষঙ্ক বংশের, অপশান বি। বাহাত্তর, শিশুনাগ, এটা এই বাহাত্তর একটি নির্দিষ্টটা জিআই, এটা হবে বি। তিয়াত্তর, এটা হবে জিআই একটা সি, মানে চব্বিশ। চৌ চুয়াত্তর একটা অঙ্ক, খুব ভালো ইম্পর্টেন্ট অঙ্ক, সি, পাঁচ বাই দুই ও তিন বাই দুই, চুয়াত্তর সি, পাঁচ বাই দুই ও তিন বাই দুই। পঁচাত্তর, শ্রী চৈতন্য কোন দেবতার উপাসক ছিলেন? কৃষ্ণ। জন is wiring, ওয়ারিংয়ের তলায় আন্ডারলাইনে his jacket as it getting very O cold, তাহলে ওয়ারিংয়ের তলায় আন্ডারলাইন এটাকে চেঞ্জ করলে হবে putting on, putting on, option C, ছিয়াত্তর। সাতাত্তর, সম্প্রতি পদত্যাগ করলেন কোন রাজ্যের মুখ্যমন্ত্রী বীরেন সিং? মনু মণিপুর। আটাত্তর, আটাত্তর অপশান বি, এটা সাজানো আছে, সেটা কি হবে? পেন্সিল, সাজানো হবে পেন্সিল, অপশান হবে বি। উনআশি, অ্যাবেল পুরস্কার কত সাল থেকে দেওয়া হয়? আঠারোশো সাতানব্বই সাল থেকে দেওয়া শুরু হয়, তারপর আবার দু হাজার তিন সাল থেকে দেওয়া শুরু হয়। আশি এ ফিফটি পার্সেন্ট। একাশি, দু হাজার পঁচিশ সালে জি টোয়েন্টি সামিট কোথায় অনুষ্ঠিত হবে? দু হাজার পঁচিশ সালে জোহানেসবার্গ, একাশি এ। বিরাশি, তিন অঙ্কের একটা অঙ্ক, নশো চৌষট্টি এ। তিরাশি, এ ফর আপেল, এগারো পূর্ণ একের নয় পার্সেন্ট, তিরাশি। চুরাশি, সাচ এ লং জার্নি বইটির লেখককে? রোহিন্টন মিস্ত্রি, চুরাশি D for dog, Rohinton Mistry, such a long journey. পঁচাশি, সি ফর ক্যাট, পঁচাশি। এই ছিল আজকের যে মক টেস্ট, সেই মক টেস্টের অ্যান্সার। তো মক টেস্টের পিডিএফটা আমি অবশ্যই দিয়ে দেবো, তার আগে অ্যান্সারটা আমি তোমাদের সামনে বলে দিলাম, তোমরা পিডিএফ দেখে অ্যান্সারটা অবশ্যই মিলিয়ে নেবে।